চলে আসলাম আবার একটা নতুন কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছ শাড়িটা কি অসাধারণ লাগছে, বড় বড় ফুল যেন ফুটে রয়েছে, মনে হচ্ছে যেন একটা জীবন্ত ফুলদানি। হ্যাঁ, ঠিকই তোমরা দেখতে পাচ্ছ, শাড়িটা কিন্তু অসাধারণ দেখতে। তোমরা পুরোটাই দেখছো, যেহেতু এটা বড় বড় প্রিন্টে রয়েছে, আঁচল কিন্তু এইভাবেই রানিংয়ে রয়েছে। আঁচলে কোনো স্পেসিফিক ডিজাইন নেই, কারণ করলেও সেটা ভালো লাগতো না। আর তোমরা দেখো বর্ডার কিন্তু এখানে একটা জারি বর্ডার দেওয়া রয়েছে, যেটা আপার এবং লোয়ার ইয়র্কে কিন্তু এই জারি বর্ডারটা যাবে। আর শাড়িটা এতটাই বডি হাগিং আর তোমার ফিগারটাকে এতটা কারেক্ট করবে যে ফুলে ফেপে থাকবে, এরকম কোনো ব্যাপার নেই। এই শাড়িটা পরে যখন তুমি বেরোবে, লোকে কিন্তু তোমার দিকেই তাকাবে। ব্লাউজ পিসটাও তোমরা দেখে নাও, এইভাবে এক কালারের ওপর এই ব্লাউজ পিসটা দিয়েছে। সুন্দর করে ব্লাউজটা বানিয়ে তোমরা পরবে, অসাধারণ লাগবে তোমাদেরকে। শাড়ির কালার কম্বিনেশনটাও দেখতে পাচ্ছ, নেভি ব্লু এর ওপরে পুরো ফুলগুলো যেন মনে হচ্ছে জীবন্ত ফুটে রয়েছে। আমার তো ব্যাপক লেগেছে এই কালেকশনটা। আর দামটা ঠিক কত হতে পারে তোমরা একটু গেস। শাড়িটার দাম মাত্র 699।
করো তো।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, প্রাইস হলো 699, তাও আবার ফ্রি শিপিং। এত সফট একটা শাড়ি একটা হাতের মুঠোতে যেখানে গ্র্যাব হয়ে যাচ্ছে, এই শাড়িটা কিন্তু তোমাদেরকে নিতেই হবে। তার জন্য চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে তোমরা পাঠিয়ে দাও আর চটপট শাড়িটাকে বুক করে নাও। আর এই শাড়ি কালেকশনটা তোমার কেমন লাগলো জানিও।